তো এদিকে এই যে তোমার আর কি দেখো বেশ ভালো করে মেখে নিয়েছি চিনি। তো এই যে কলা নিয়ে এসছে আসার সময়, ছোটো ছোটো করে 12টা প্রায়, এখনো পলিথিনের মধ্যে আছে। তো যত পাকা হবে তত ভালো হবে জিনিসটা আর কি। এদিকে এই যে বেশি লাল লাল করবো না, এরকম বেশ রাখবো।
তাড়াতাড়ি না।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই দুপুর থেকে শুরু করছি। তো খাওয়া দাওয়া করে আর কি রোদ্রের মধ্যে বসে আছি। আর খাওয়া দাওয়া বলতে বিশেষ কিছু রান্না বান্না করিনি। সকালে একটু আলু ভাতে আর ডিম ভাতে করে রেখে গেছিলাম। আর আজকে যেহেতু সকাল থেকে কিছু খাওয়া না, তো প্রচুর খিদে পেয়েছিলো, ওই জন্য রান্না করার আমার আর ইচ্ছা নেই। মানে তখন মনে হচ্ছে দুটো ভাত যেমন তেমন করে মানে হোক খেয়ে একটু জল খাই, তো ওই জন্য খেয়ে দিয়েই স্নান করে এবার বসে আছি। মানু পুজো টুজোগুলো দিয়েছে, ও গেল নিচে। মানু কতক্ষণ লাগে তোমার? তা কি আনতে গেছিলে তুমি?
ভুলে চলে এসেছি।
আয় চলে আয়, আর লাগবে না, চলে। বড়টা নিয়ে এসছো কেন? নিচে তো টিপ নেই বলে আমি মানুকে বলাটা আন্দাজে পড়ছি, বললাম নিয়ে আসতে। নাও জামাটাকে পরো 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 পরো। না বের করেছো? আঁকার কাজটা করে নাও, কালকে তো আঁকা না, রঙগুলো করে নাও।
আজকে
হ্যাঁ আজকে মঙ্গলবার, ভুলে যায় ওর জিনিস আমার মনে করে রাখতে হবে। বলো দেখি, ওই নারকেলটা দাদুনি
ওমা কি করবা এটা?
দেখি কি করি, নতুন কিছু করবো, তোমার ভালো লাগবে খেতে। ওইটা পেপার শুধু আমার কাছে আবার বের করে নোংরায়, যার জন্য আমি মাদুর পাতলাম এখানে ঝাড়ু দিয়েছি।
এর ওপর তো
হ্যাঁ এর ভেতরে রাখছি, একটা করি একটা রাখি। তো আগের দিন তো বাজার থেকে আগে করি তারপরে বলবো, আমি নিজেই জানি না, তুমি নাও।
কি করবা তার নাম বলো মা। বলো,
তো যাই হোক, সবাই তো নারকেল নিয়ে পিঠে পুলি খাচ্ছে, আর আমি দেখি
নিজেই জানে না আবার বললো পিঠে পুলি।
আমি পিঠে পুলি কিছুই করবো না, অন্য কিছু ট্রাই করবো। তো চলো নারকেলটা ভালো করে সব গায়ের এগুলো ছাড়িয়ে নিয়ে নারকেলটা কেটে কুড়ে নেবো দেখি। মানে ওই মানুর এদিকে পড়াশোনার কাজ করবো আর আমি এদিকে রান্নার কাজটা করে নেবো। মানে এটা সন্ধ্যেবেলা করতাম, তো সন্ধ্যেবেলা ঝামেলার মধ্যে যাবো না। কাল এই আজকে 4টে দিকে গ্রুপের মিটিং আছে, এবার শুলে না সেই আমাকে উঠতে হবে, ওই জন্য বলছি যে দরকার নেই, তার থেকে যেটা করবো ভেবেছি সেটাই করে নিই। এটা অনেক দিন দিয়ে আমার ইচ্ছা ছিল, কিন্তু সময়ের অভাবে হয়ে উঠছিল না। এটা যেহেতু পৌষ মাস, তো কাজের তো অত চাপ নেই, টুকটাক হচ্ছে, ওই জন্য বাড়ির দিকে আছি। এইবার পৌষ মাসটা হয়ে গেলেই না 15 তারিখতে মানে মাঘ মাস পড়বে, ব্যাস কাজ আবার শুরু হয়ে যাবে। তুমি নাও, তুমি নাও, তুমি আঁকার কাজটা করে নাও। তুমি কেন বসে আছো? মাসিমণি আবার পড়াতে আসবে 2টোর সময়। কটা বাজে? 1:57, আর 3 মিনিট বাকি, তো মাসিমণি আবার আসবে।
তো চলো নারকেলের গাছটা মিটিয়ে নিই, সব কেটে কুটে করে ঠিক করে নিই। চলো আর কি বানাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি। তো এদিকে ঘরের দিকে চলে এসেছি নারকেলটা কুড়ে নিয়ে। তো এই যে গামলির মধ্যেই নিয়েছে একেবারে নারকেলটা কুড়ে। ওপরে এসো, ওপরে এসো। তো এই যে গামলির মধ্যে নিয়ে নিলাম একেবারে। আলাদা বেশি যত পাত্র ব্যবহার করবো তত নোংরা হবে আর কি। তো যেটার মধ্যে আমি মাখবো সেটাই আমার তার মধ্যেই করে নিলাম, সব মানে যত তাড়াতাড়ি হয় আর কি। এত আলসেমি হয়ে যাচ্ছে না দিন দিন, কি বলবো। আর এই দিকে আসার সময় বাজার থেকে এই যে এতটা পলিথিনের মধ্যে কি নিয়ে এসেছি দেখো। তো এদিকে যেটা বানাবো সেই জিনিসটা না হলে তো হবে না। তো এই যে কলা নিয়ে এসছে আসার সময়, ছোটো ছোটো করে 12টা প্রায় এখনও পলিথিনের মধ্যে আছে। তো যত পাকা হবে তত ভালো হবে জিনিসটা আর কি। তো অনেকে বুঝতে পারছো যে কি বানাতে চাইছি আমি। মানে আজকে মানে পৌষ সংক্রান্তি না কালকে দেখি জানি, ঠিক জানি না। মাকে ফোন করলাম, মা বলছে আমি নিজেই জানি না, কেউ বলছে আজকে, কেউ বলছে কালকে। তো যাই হোক সবাই পিঠে খাবে, পিঠে তো খেয়েছি, এর মধ্যে তেলে পিঠে খাওয়া হয়ে গেছে, দুধ পুলি খাওয়া হয়ে গেছে, শুধু বাকি আছে মনে হয় কি না কাস্তে বড়াও খাওয়া হয়ে গেছে, আর কিছু কিছু বাকি আছে হয়তো। যাই হোক এখন এটা আমার খেতে ইচ্ছে করছে অনেক দিন ধরে, তো সেই সময়ের অভাবে হয় না, আগেই বলেছি। তো যাই হোক অত বেশি কথা না বলে এখন কলাগুলো যতটা লাগবে আমি ছাড়িয়ে নেবো, সবাই গামলির মধ্যেই নেবো, এক্সট্রা করে আলাদা আলাদা পাত্রের মধ্যে আমি করছি না, ঠিক আছে। তো যাই হোক চলো যে কটা কলা আমি দিতে চাই, মানে আমি তো আমার নিজের একা খাওয়ার জন্য করবো না, মাদের একটু ওই বাড়ি দেবো, মাদেরকে দেবো, তারপরে মানুষকে যে পড়াতে সে তাকে দেবো, আর কাজের ওখানে ওদের একটু নিয়ে যাবো। মানে ওই কোনো কিছু বানালে না ওই একা খাওয়া আমার দ্বারাই সম্ভব না, সবাইকে একটু দিয়ে থুয়ে খায় আর কি, ঠিক আছে। তো যাই হোক চলো কলা আমি পরিমাণ মতো সব ছাড়িয়ে নিই খোসাগুলো। তো এদিকে দেখো এই যে এখানে আমি 8টা কলা নিয়েছি, 4টে 6টা 8টা। তো নারকেলের মধ্যেই একেবারে নিয়ে নিয়েছি। আর এই যে চিনি দেবো এখন পরিমাণ মতো, এর মধ্যে আমি একটু যেহেতু গুড় দেবো ওই জন্য অল্প করে একটু চিনি দেবো। চিনিটা দিয়ে মাখবো কলাটা, তাহলে কী হবে বলো তো, কলাটা বেশ সব এ হয়ে যাবে, মিহি হয়ে যাবে। যত কলা নরম হবে না তত বেশ ভালো হবে এটা রান্নার পক্ষে। চিনিটা আমার ঢালারও সময় নেই দেখো। তো যাই হোক চলো মেখে নিই। তো ডাকাটা অঙ্কুর বাড়ি রাখতো, ও বসেছিল বই নিয়ে, তুই আসিস না বললে তাই নিচের দিক গেল। আর এক বাদর কলা খাচ্ছে এখন,
আমি বাদর
কি জানি বাদর কিনা কি জানি তুমি
গুলি করে দেবো।
আচরণ তো মানুষের মতো করিস না, তার কি বলবো বল, কি বলবে তোর?
দেখো, তাহলে বাদরের মতোই বলবো। চুলগুলো দেখ, চুলগুলো কাটতে বলছি ও কাটবে না, কপাল দেখা যায় না চুলের জন্য,
হ্যাঁ একদম
এত পরিমাণে বাড়ে। এই না তুই যা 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 যা, মাসিমা চলে এসেছে, যা।
মাসুম
তো এদিকে এই যে তোমার আর কি দেখো বেশ ভালো করে মেখে নিয়েছি চিনি দিয়ে, নারকেল দিয়ে আর কলাটা।
তুই ওয়াইফকে বলেছিলি?
যারা ওই মানে খুব ভালো আঁকে তারা ওই এঁকে এঁকে সুন্দর করে রেখে দেয়।
তাই দেখ এই মোটা পেজে দেখ কালারের কি অবস্থা দেখ। ওর হাতের আঁকাটা ভালো, কিন্তু রংটা বড্ড ছড়িয়ে ফেলে, বুঝলি তো?
ছড়ি, হ্যাঁ।
আমার
এটা আগের মাস, আগের মাসটা এটা দেখো, এই এখানটা শুনো,
সেইভাবে এখনো এই দিকেরগুলো বড় বড় আঁকা সব এই সাইড।
আর এই রংটা না মানে ভালো না জানো তো, এই যে কালারটা।
ওর বাবা নিয়ে এসেছিলো প্রথমবারে, তা আমার যা এনেছে এখনো যেহেতু শেখেনি তো সেভাবে শিখতে লাগবে, কারণ যতদিন হোক শেষ করে দিক।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই এর কালার গুলো হ্যাঁ আছে তো জানি, কিন্তু
আছে ওর জন্মদিনে ও বেশ ভালো ভালো বেশ রঙের জিনিসপত্র পেয়েছে বেশি, সব গোলা রং বলো, পেন্সিল রং বলো, তবে
এই ওই গোলা রংটা ব্যবহার করো, ওটা জল রং যেটা, ওটা ব্যবহার করো,
করবো কেন ও এগুলো শিখে।
আবার সেই কলগেট রং বলে না, ওই রঙ দেশে।
নাহলে হ্যাঁ ওগুলো ব্যবহার করবে, নাহলে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ অনেকদিন হয়ে যাবে নাহলে।
অনেকদিন হয়ে গেলে তখন আর ওই শক্ত মতো হয়ে যাবে।
দেখি ওর বাবা ব্যাগ পারবে বলেছে, তার মধ্যে দেখি ডেট কতদিন কি থাকে না থাকে দেখে নেবো ওখানে।
হ্যাঁ ওটা একবার দেখে নেবো।
তো এদিকে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, আর চিনি তো আগেই দিয়েছি, আপাতত এখন আর দেবো না। আর এটা হলো চালের গুঁড়ো, একটু সুজি দিলে ভালো হতো, সে আনা হয়নি আমার আর। চালের গুঁড়োটা বেশ ভালো, একটু মোটা মোটা মতো ভালো পিঠে হয়। আর এদিকে একটু লবণ দেবো।
কই দেখি এগুলো কেনা
হ্যাঁ কিনে নিয়ে এসেছি আমি আজকে দোকান থেকে।
ওই দেখি এগুলোকে কেনা।
চালের গুঁড়ো হাত দিস না মানু, হাত দিস না, হাত ধো আগে। আর একটু দেবো ময়দা, হাত দিতে নেই, হাওয়া বাতাস লাগে না,
কেন? ও
খারাপ জিনিস না, আটার গুঁড়ো খুব খারাপ জিনিস। তো এই যে পরিমাণ মতো দিলাম, আর লাগলে তো আবার দেবো। দিলে অনেক কিছু ভালো লাগে, একটু দুধ দিতে হয়।
কি করবো ওটাও ওর মতো আমি তো জামা
আবার জামাই লাগাইছো কেন? তোমার বুক চেপে যাচ্ছে।
তো এদিকে একটা গুড়ের দোলা দেবো, বাবারে।
আমি উঠবে না, পেট নিয়ে এই আমার পছন্দ হয়েছে,
এটা আমি করিনি,
তো চলো এবার মেখে নিই ভালো করে।
এটা তো স্যার।
সুন্দর করে করে নিবি,
তো চেষ্টা করবো এতে একটু জল না দেওয়ার, এই কলার রসেই যতটা যা হবে আর কি।
করে নিবি, নিয়ে তার মধ্যে তুই রং করবি, তাহলে রংটা দেখবি বেরোবে না, বুঝলি?
আগে তো আমি ওরম করতাম না, তারপর স্যার দেখাই দিল, তারপর তো করলাম।
তো চলো ভালো করে মেখে নিই।
তো ভালো হয়নি কেন? এবার তুই এর গা দিয়ে সুন্দর করে করবি, দেখবি একটা সুন্দর শেপ আসবে।
তো এদিকে এই যে আমার কিন্তু মাখানো হয়ে গেছে, আমি এক ফোঁটাও জল দিইনি, এই যেমন কলার রসে চিনির রসে যতটা যা হয়েছে সেটুকুতেই।
এই দেখো এই
একটু দুধ দিলে ভালো হয়, কিন্তু ওই যে আনিনি বললাম।
খাচ্ছি। এটা আরেকটা ছিল ওটা, তাই তো?
ওইটা।
এদিকে দেখো তেল কিন্তু বেশ গরম হয়ে গেছে। তো এখন আমি এই যে এগুলো সব সুন্দর করে সেই তালের বড়ার মতো সাজিয়ে দেবো।
চাষ করি আনন্দে,
তো আমার এটা হচ্ছে কলার বড়া।
এখানে লেখা রয়েছে পরীক্ষা হবে চাষ করি আনন্দে,
আরে আমি দেখতে পাচ্ছি, দাঁড়াও। জানুয়ারি প্রথম কাজ, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, ধান খেতে সেন্টার মার্চ মার্চে পরে পরীক্ষা এবং 2026
আমার এরকম বড়া ভাজতে খুব ভালো লাগে বসে বসে।
হবে তো আমরা চাষ করি আনন্দে।
আর
এদিকে দেখে একটু উল্টিয়ে দিই। আর এই কলার বড়া কিন্তু আমি এই প্রথম বানাচ্ছি, খেয়েছি অবশ্য এর আগে অনেকবারই, কিন্তু বানানোর কোনো সুযোগ হয়নি।
ঠিক তো
তো ভাবলাম আজকেই একটু বানিয়ে নিলাম। তো চলো
মার বলিস নি কেন এটা বল।
এটা দরকার, কাজ দরকার,
হ্যাঁ জগৎ ঠিক আছে, ঠিক আছে, ওগুলো বললে লাগে না, সব লিখে দিলাম।
এদিকে বেশি লাল লাল করবো না, এরকম বেশ রাখবো।
তাড়াতাড়ি না, আমি শুনতে পাচ্ছি না কিন্তু।
চলো এবার তুলে নিয়ে এগুলো দেখি।
F F F F
এই যে আটা যেটা চালের গুঁড়ো দিয়েছি না, এটা কিন্তু একদম মিহি না, দেখো এই দেখে মনে হচ্ছে সুজি দেওয়া, কিন্তু সুজি
F
তাড়াতাড়ি,
দিইনি।
খ ভ খ ভ খ ব অয় উত্তর
তো এদিকে পরেরটাও দিয়ে দিলাম একেবারে। দেখে মানু আর মাসিমণির জন্য তুললাম। এনে
অন্ত্যেষ্টি
তুই নে এটা মধ্যে। এই যে সব বড়া আমার হয়ে গেছে কমপ্লিট, তো এটা নামালেই হয়ে যাবে। এই যে দেখো,
এত ভয় না পেয়ে লেখ তো তাড়াতাড়ি।
তো এদিকে বাইরের দিকে আসলাম, একটুক্ষণ দাঁড়াচ্ছি, মানে সেই অনেকক্ষণ থেকে বসে আছি তো মাথা যন্ত্রণা করছে ভীষণ। তো এদিকে দেখো বড়াগুলো কি সুন্দর দেখেছে যে, হেভি হয়েছে।
দেখো ভিতরটা কি সুন্দর না? তো যাই হোক চলো, মোবাইলটা চার্জও নেই, 15% চার্জ, সে 30% চার্জ ছিল, ওইভাবে কাজে গেছিলাম, ওইভাবে ভিডিও আপলোড দিয়েছি, এখনও পর্যন্ত আছে। তোমাদের একটা জিনিস দেখে দাঁড়াও, জন্য ভাবছিলাম ফোনটা ব্যাক করবো, তো সে তো পালিয়ে গেল। দুটো পাখি এসেছিলো, কি সুন্দর দেখতে জানো না, হেভি। তো ওই জন্য ক্যামেরাটা ব্যাক করেছিলাম, তো সেই আমি ব্যাক করার আগে এদিকে পাখি পালিয়েছে। এ দেখো এগুলো নারকেল কিন্তু, নারকেলগুলো আমি হাত কুড়নি দিয়ে কুড়ে নিয়েছি তো, ওই জন্য আমার মোটা মোটা আছে। দেখো কি সুন্দর গরম। এবার এটা বাসি করে খেলে যা লাগবে না। তো যাই হোক চলো মোবাইলটা চার্জে দেবো দেখি, আর ভিডিওটা এখানেই রাখছি। আর অ্যাকচুয়ালি এটা কিন্তু কলার বড়া আর কি, আমি এমনি খেয়েছিলাম, কেউ একজন বানিয়েছিল, তো নিজে ভেবেছিলাম বানাবো বানাবো করে সে হয়ে ওঠে না, হয়ে ওঠে না, আজকে বানালাম। তো চলো আমার কলার বড়া কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে, নিজে বানিয়েছি বলে তা না। তো চলো আসুন, টাটা।